ইহুদিবাদী ইসরায়েলের গাজা দখলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান জানালো তুরস্ক। চীন রাশিয়া থেকে ভারতকে দূরে রাখতে কয়েক দশকের মার্কিন প্রচেষ্টা ভেস্তে দিচ্ছেন ট্রাম্প। পাকিস্তান সেনাবাহিনীর ভয়াবহ অভিযান, ভারত সমর্থিত সাতচল্লিশ সন্ত্রাসী নিহত। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ভেটো। এবং সর্বশেষ থাকবে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে বিশ গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইহুদিবাদী ইসরায়েলের গাজা দখলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান জানালো তুরস্ক। গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম জাতিকে এক হতে হবে। পাশাপাশি এ বিষয়ে আন্তর্জাতিক বিরোধিতা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী কাহান ফিদান। শনিবার নয় আগস্ট মিশরে কথা বলার সময় তিনি এই আহ্বান জানান। আঞ্চলিক শক্তি মিশর ও তুরস্ক উভয়ই শুক্রবার ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার নিন্দা জানিয়েছে। আঙ্কারা বলছে, ইসরায়েলি নতুন এই পরিকল্পনা গাজায় গণহত্যাকে আরও প্রসারিত করবে। এজন্য এই পরিকল্পনা বন্ধে বিশ্বকে শক্ত পদক্ষেপ নিতে হবে। তবে ইসরায়েল গাজায় গণহত্যা চালানোর বিষয়টি অস্বীকার করে আসছে। এক যৌথ সম্মেলনে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলিতের সঙ্গে আলোচনার সময় ফিদান দ্রুতই ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসিকে বৈঠকের আহ্বান জানিয়েছেন। এই সম্মেলনে ফিদান মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গেও সাক্ষাৎ করেছেন। ফিদান বলেছেন, ইসরায়েলের পরিকল্পনা হলো ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা এবং তা দখলে নেওয়া। তিনি আরও বলেছেন, যারা ইসরায়েলের সমর্থন দিচ্ছে তাদের কাছে যুক্তিসঙ্গত কোনো অজুহাত নেই। এদিকে ইসরায়েল গাজায় অনাহারে নিহত বাস্তবায়ন করাকে অঙ্গীকার করেছে। তাদের দাবি, দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাস হামলা চালিয়েছে, বারোশো জন বারোশো জনকে হত্যা করেছে। এখন তারা আত্মসমর্পণ করলেই যুদ্ধের অবসান হবে। চীন রাশিয়া থেকে ভারতকে দূরে রাখতে কয়েক দশকের মার্কিন প্রচেষ্টা ভেস্তে দিচ্ছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর যে শুল্ক আরোপ করেছেন তা নয়াদিল্লিকে আরও বেশি রাশিয়া ও চীনের দিকে ঠেলে দিয়েছে এবং আমেরিকার দীর্ঘদিনের কৌশলগত প্রচেষ্টা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর যে শুল্ক আরোপ করেছেন তা যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে খারাপ ফলাফল ডেকে এনেছে। এই পদক্ষেপ নয়াদিল্লিকে আরও বেশি রাশিয়া ও চীনের দিকে ঠেলে দিয়েছে এবং আমেরিকার দীর্ঘদিনের কৌশলগত প্রচেষ্টা ক্ষতিগ্রস্ত করেছে। বোল্টনের মতে, ট্রাম্পের এই নীতিতে একদিকে যেমন ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উপর চাপ সৃষ্টি হয়েছে, অন্যদিকে চীনের প্রতি তিনি তুলনামূলকভাবে নমনীয় থাকছেন, যা একটি বড় ভুল হতে পারে। ভারতের উপর রাশিয়ার তেল কেনার কারণে যে উচ্চ হারে শুল্ক আরোপ করা হয়েছে সেটিকে তিনি যুক্তরাষ্ট্রের কৌশলগত লক্ষ্যকে দুর্বল করার কারণ হিসেবে উল্লেখ করেছেন। জন বোল্টন আরও বলেছেন যে সেকেন্ডারি ট্যারিফ রাশিয়াকে ক্ষতিগ্রস্ত করার জন্য দেওয়া হয়েছিল, তা উল্টো ভারতকে রাশিয়া ও চীনের আরও ঘনিষ্ঠ করে তুলেছে, এমনকি তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যৌথভাবে আলোচনায় নামতেও পারে। বোল্টন সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, চীনের প্রতি ট্রাম্পের নমনীয়তা এবং ভারতের উপর কঠোর শুল্ক বহু দশকের আমেরিকান প্রচেষ্টাকে বিপন্ন করেছে, যার লক্ষ্য ছিল ভারতকে রাশিয়া ও চীন থেকে দূরে রাখা। The hill এ লেখা এক মতামত নিবন্ধে বোল্টন বলেন, বেইজিংয়ের সঙ্গে চুক্তির আশায় ট্রাম্প যে নমনীয় অবস্থান নিয়েছেন তা যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ বিসর্জনের মতো। তিনি লেখেন, হোয়াইট হাউস যদি চীনের উপর ভারতের তুলনায় কম শুল্ক আরোপ করে তাহলে সেটি এক বিশাল ভুল হবে। ট্রাম্প সম্প্রতি চীনের সঙ্গে একটি ক্ষণস্থায়ী বাণিজ্য যুদ্ধ শুরু করলেও সেটির আরও বিস্তার এড়িয়ে গেছেন চুক্তির আশায়, কিন্তু ভারতের উপর তিনি পঞ্চাশ শতাংশেরও বেশি শুল্ক আরোপ করেছেন, যার মধ্যে রয়েছে পঁচিশ শতাংশ সেকেন্ডারি ট্যারিফ, যা রাশিয়ার ইউক্রেন যুদ্ধের অর্থায়নে ভারতের ভূমিকার অভিযোগে দেওয়া হয়েছে। ভারত এই শুল্ককে ন্যায্য ও অযৌক্তিক বলে নিন্দা করেছে এবং রাশিয়া এ বিষয়ে ভারতের পক্ষে অবস্থান নিয়েছে। মস্কো বলছে, যুক্তরাষ্ট্র অবৈধ বাণিজ্যিক চাপ প্রয়োগ করছে। এই অভিযোগ এসেছে এমন এক সময় যখন ট্রাম্প প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। বোল্টন বলেছেন, এই বৈঠক পুতিনের জন্য তার কৌশলগত লক্ষ্যগুলো সামনে এগিয়ে নেওয়ার একটি সুযোগ এবং তিনি এই ভারতীয় শুল্ক ইস্যুকে তার বৃহত্তম পরিকল্পনার অংশ হিসেবে ব্যবহার করতে পারেন। পাকিস্তান সেনাবাহিনীর ভয়াবহ অভিযানে ভারত সমর্থিত সাতচল্লিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেলুচিস্তান প্রদেশে প্রবেশের চেষ্টা করা সাতচল্লিশ জন ভারত সমর্থিত আফগান সন্ত্রাসীকে হত্যা করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সেনাবাহিনীর জনসংযোগ দফতর আইএসপিআর। বিবৃতিতে বলা হয়েছে, সাত থেকে আট আগস্ট রাতে বেলুচিস্তানের ঝোবের সামবাজা এলাকায় পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টাকারী ছত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। প্রায় তিন ডজন সন্ত্রাসীকে নির্মূল করার পর নিরাপত্তা বাহিনী আশেপাশে এলাকার একটি পরিকল্পিত স্যানিটাইজেশন অভিযান শুরু করে আরও চোদ্দ জন সন্ত্রাসীকে হত্যা করে। আইএসপিআর জানিয়েছে যে নিহত সন্ত্রাসীদের সফলভাবে নিষ্ক্রিয় করার পর নিরাপত্তা বাহিনী নিহত খোয়ারিজদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ এবং বিস্ফোরক উদ্ধার করেছে। আইএসপিআর আরও জানায়, নিরাপত্তা বাহিনী দেশের সীমান্ত সুরক্ষিত করতে এবং পাকিস্তানের শান্তি, স্থিতিশীলতা এবং অগ্রগতি নষ্ট করার প্রচেষ্টা ব্যর্থ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই অভিযানে সাফল্যের জন্য নিরাপত্তা বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন। অ্যাসোসিয়েট প্রেস অব পাকিস্তান তার উদ্ধৃতি দিয়ে বলেছে, আমাদের সাহসী সেনারা নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে এবং অনুপ্রবেশ রোধ করেছে এবং সন্ত্রাসীদের ঘৃণ্য পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। সম্প্রতি বেলুচিস্তানের খনিজ সমৃদ্ধ অঞ্চল থেকে অধিক অর্থনৈতিক হিস্সা দাবি করে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সেনাবাহিনীর উপর হামলা বাড়িয়েছে। সেনাবাহিনী এখন তাদের বিরুদ্ধে গোয়েন্দা তথ্য ভিত্তিতে অভিযান পরিচালনা করেছে। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে তালেবান শাসকরা আফগানিস্তান ফিরে আসার পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী সন্ত্রাসী ঘটনা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে সীমান্তবর্তী খাইবার পাখতুনখাওয়া এবং বেলুচিস্তান প্রদেশে। তাছাড়া সীমান্তবর্তী এলাকায় সক্রিয় জঙ্গিদের বিষয়ে নির্বিকার অবস্থান নেওয়ার অভিযোগ করে, তবে কাবুল এসব অভিযোগ অস্বীকার করে আসছে। এদিকে শুক্রবার পাকিস্তান সেনাবাহিনী জানায়, নিহত যোদ্ধাদের পেছনে ভারতের সমর্থন রয়েছে। ইউক্রেনের যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবে ইউক্রেন প্রেসিডেন্টের ভেটো। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের অবসানের আলোচনার উদ্যোগ নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন, আগামী পনেরোই আগস্ট আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন। তবে ওই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অংশ নেবেন কিনা তা এখনও জানা যায়নি। শুক্রবার হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের নেতাদের সঙ্গে আলোচনার সময় ট্রাম্প এই পরিকল্পনার কথা জানান। শনিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি নিউজের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদনে জানা যায়, ট্রাম্প বলেছেন, আমরা রাশিয়ার সঙ্গে একটি বৈঠক করেছি এবং সেখান থেকে শুরু করব। তিনি ইঙ্গিত দেন, যুদ্ধ শেষ করতে হলে ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড় দিতে হবে। তার ভাষায়, যে এলাকা নিয়ে সাড়ে তিন বছর ধরে লড়াই চলছে সেটি নিয়ে সমাধান করতে হবে। বহু রাশিয়া ও ইউক্রেনীয় প্রাণ হারিয়েছে, কিন্তু ফেরত আসবে, কিছু বদল হবে। উভয়ের ভালোর জন্যই কিছু অঞ্চল বিনিময় হবে। তবে এই প্রস্তাবে বিস্তারিত ব্যাখ্যা দেননি তিনি। পরে ক্রেমলিন আলাস্কার বৈঠকের বিষয়টি নিশ্চিত করে এবং একে পুরোপুরি যৌক্তিক বলে আখ্যা দেয়। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে স্পষ্ট করে জানান, ইউক্রেন তার জমি দখলদারদের হাতে তুলে দেবে না। ইউক্রেনকে বাদ দিয়ে যে কোনো সমাধান হবে শান্তির পরিপন্থী। তিনি আরও বলেন, রাশিয়ার আগ্রাসনের জন্য ইউক্রেন কোনো পুরস্কার দেবে না। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে গ্রেফতার বিশ। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে বিশ জনকে গ্রেফতার করেছে ইরান। শনিবার নয় আগস্ট দেশটির বিচার বিভাগ জানিয়েছে, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না এবং দৃষ্টান্ত তৈরিতে তাদের কঠোর বিচার করা হবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বুধবার এক পারমাণবিক বিজ্ঞানী রুজভেহ বাদির মৃত্যুদণ্ড কার্যকর করেছে তেহরান। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির সঙ্গে জড়িত ছিলেন তিনি। এছাড়া গত জুন মাসে ইসরায়েলি বিমান হামলার আরও এক পরমাণু বিজ্ঞানী নিহত হয়, তার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ ছিল। বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি সাংবাদিকদের বলেছেন, গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার বিশ জনের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে তিনি স্পষ্ট করে বলেননি কতজনকে ছেড়ে দেওয়া হয়েছে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে চলতি বছর দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের হার বেড়েছে। সম্প্রতি মাসে প্রায় আট জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে।